এবার দেখেন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। হাফ কাপ সুজি দিয়ে এতগুলো মিষ্টি আপনি বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। এই যে দেখেন কত সুন্দর, মাত্র তিরিশ মিনিটে এইভাবে এত সুন্দর মিষ্টি আপনি খুব সহজেই ঘরেই বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে সব, ভিতর পর্যন্ত রসটা কত সুন্দর ঢুকেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে দারুণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা শুধুমাত্র তিরিশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। আর মিষ্টিটা হবে একেবারে নরম তুলতুলে সব, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তো ঝটপট মিষ্টিটা বানিয়ে নেবো, কেননা দেখেন কত মেঘ একদম কালো হয়ে আসছে, মানে একটু পর পর খালি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা আর ভালো লাগছে না, প্রতিদিন এত বৃষ্টি। এই যে মেঘ কালো হয়ে। মিষ্টি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটাকে একটু লাল করে ভাজবো না, শুধুমাত্র দু থেকে তিন মিনিট ভেজে নেব, সুজির কাঁচা ভাবটা চলে যায়। সুজিটাকে আমি তিন মিনিট ভেজে নিয়েছি। তবে দেখেন এই কালারটা একটুও চেঞ্জ হয়নি, শুধু কাঁচা ভাবটা চলে গেছে। এখানে আমি একটা চা চামচ নিয়েছি, উঁচু উঁচু করে দু চামচ কিন্তু ময়দা দিয়ে দিয়েছি। আর ঘি দিয়ে দেবো চা চামচের দু চামচ। ঘি দিয়ে একটুখানি ভেজে নিব। ময়দা দিয়ে আমি দু মিনিট ভেজে নিয়েছি, ময়দার কাঁচা ভাবটাও চলে যাবে। এখন দেখেন এইরকম ভাজা হবে। এবার আমি দিয়ে দেবো পানি। তবে মানে হাফ কাপ সুজি নিয়েছি, তার জন্য এক কাপ পানি দিয়েছি। সবসময় মনে রাখবেন যতটা সুজি নেবে তার ডবল কিন্তু পানি লাগবে। একটু দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। আমি এখানে পানি দিয়েছি, আপনারা চাইলে দুধটাও দিতে পারেন। এবার ডোটাকে খুব ভালো করে এইভাবে করে নিতে হবে। আরও অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন একদম গোলাপ জামুনের থেকে কম হবে না খেতে, দারুণ লাগে খেতে। এই যে ডোটা হয়ে গেছে, কড়াই থেকে এইভাবে ছেড়ে ছেড়ে যাবে।
এই কড়াইটাই আমি এবার শিরাটা বানাবো, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। হাফ কাপ সুজির জন্য এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর এক কাপ দিয়ে দেবো পানি। দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এই শিরাটা একতার বা দুতার হবে না, শুধুমাত্র চিনিটা গলে দুবার ফুটিয়ে নিলে হয়ে যাবে। শিরাটা এদিকে হতে থাক। আর এই ডোটাকে আমি খুব ভালো করে মেখে নেবো, আর গরম অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে এইরকম একদম চিকন করে মেখে নিতে হবে, সফট করে। এটা ঢাকা দিয়ে সাইডে রাখছি আর দেখি শিরাটা হয়েছে কিনা। সম্পূর্ণ চিনিটা গলে এবার ফুটতে শুরু করেছে। আর এই যে শিরাটা এখন কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটাকে রাখবো এখানে। এবার একটা প্যান বসিয়ে দিলাম মিষ্টিটা ভাজার জন্য। ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, যেহেতু এটা সুজির মিষ্টি। যদি তেলটা ভালো মতন গরম না হয় তাহলে মিষ্টিটা ভাজার সময় ভেঙে ভেঙে যাবে, তাই তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। তেলটা এদিকে গরম হোক। এবার একটু তেল লাগিয়ে নিব। এবার আমি বেলে নিচ্ছি, আর তবে একটু মোটা করে বেলে নিতে হবে। এই যে বেলে নিয়েছি। এবার সাইডগুলো একটু বাদ দিয়ে দেবো। এগুলো কিন্তু আবারও বেলে কেটে নেওয়া হবে। এইভাবে করে কেটে দেবো। আর মোটাটা দেখেন এইরকম। সবগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি। আমি এইভাবে করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোল গোলও করে নিতে পারেন। আর তেলটা দিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেছে। আমি আবারও বলছি, তেলটা খুব ভালো করে গরম করবেন, তারপরেই এই মিষ্টিগুলো ছাড়বেন।
আর এই মিষ্টিগুলো ভাজতে খুব বেশি টাইম লাগবে না, তিন থেকে চার মিনিটে কিন্তু ভাজা হয়ে যাবে। যে মিষ্টিগুলো ভেসে উঠেছে, এবার উল্টে দেবো। আমি যেভাবে বলছি একদম এইভাবে বানিয়ে দেখবেন মিষ্টিগুলো আপনাদের একদম পারফেক্ট হবে। আর খেতেও কিন্তু দারুণ, একদম পুরো একদম গোলাপ জামুনের মতন খেতে লাগবে। আর মিষ্টিগুলোকে হাই হিটেই ভেজে নিতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত চুলোর জালটা একই রকম থাকবে। মিষ্টিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। আর শিরাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, একটু হালকা গরম আছে। এবার গরম গরম মিষ্টিটা আমি দিয়ে দিচ্ছি শিরাতে। একবার করে মাঝে মাঝে এভাবে উল্টে পাল্টে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এটাকে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর আপনাদের দেখাবো। এবার আপনাদেরকে তিরিশ মিনিট পর দেখাচ্ছি। আর শিরাটা দেখেন কতটা টেনে নিয়েছে, আর এই যে একেবারে সফট। এবার দেখেন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। হাফ কাপ সুজি দিয়ে এতগুলা মিষ্টি আপনি বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। একটা মিষ্টি আপনাদের কেটে দেখাবো যে কেমন হয়েছে ভিতরটা। আর ভিতরটাও দেখেন, এই যে একেবারে নরম তুলতুলে। আর রসটা দেখেন কত সুন্দরভাবে ঢুকেছে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। মিষ্টিটা খেতে দারুণ হয়েছে। তাহলে দেখলেন তো হাফ কাপ সুজি দিয়ে আপনি কতগুলো মিষ্টি বানিয়ে নিতে পারবেন। হাতে যদি মাত্র তিরিশ মিনিট সময় থাকে তাহলে এই মিষ্টিটা ঝটপট বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।